নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা এলাম Thoughts of Sudeshna channel থেকে। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি নতুন বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে এলাম। আলোচনা শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল আলোচনায় এবার আসা যাক। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা নিয়ে আমাদের রাজ্য উত্তাল, আপনারা সকলেই জানেন। সেটা হচ্ছে আরজিকর হাসপাতালের ডাক্তারি পড়ুয়া, ডাক্তারি পড়ুয়া মানে মাস্টার্স করছিলেন তিনি, অলরেডি এমবিবিএস কমপ্লিট করে মাস্টার্স করছিলেন, স্পেশালাইজেশন যেটা করছিলেন। তো কিভাবে তাকে ধর্ষণ করে খুন করা হলো, ভাবতে অবাক লাগে বন্ধুরা। একটি মেয়ে তার কর্মস্থলে নিরাপদ নয়, একটি মেয়ে কখনো কখনো তার বাড়িতেও নিরাপদ নয়, একটি মেয়ে রাস্তায় নিরাপদ নয়, একটি মেয়ে শপিং মলে গিয়ে নিরাপদ নয়, একটি মেয়ে রেস্টুরেন্টে গিয়ে নিরাপদ নয়। মেয়েরা কোথায় নিরাপদ? কোথায় তাদের নিরাপত্তা? আমরা বলি মেয়েরা এগিয়েছে, অবশ্যই মেয়েরা এগিয়েছে, কিন্তু মেয়েদের এগোতে দেখে কিছু সংখ্যক মুষ্টিমেয়, কিছু সংখ্যক বীর পুঙ্গব সেই সব পুরুষদের গাত্রদাহ হয়। তারা কোনোভাবে দমান দমাতে না পেরে, মেয়েদেরকে দমন করতে না পেরে শারীরিক অত্যাচার করে। কারণ শারীরিকভাবে অবশ্যই মেয়েরা ছেলেদের তুলনায় দুর্বল, মানসিকভাবে নয়, বুদ্ধিবৃত্তিতে নয়, মেধায় নয়, কোনো কিছু কোনো দিক থেকেই সে দুর্বল নয়। তাই তাকে আঘাত হানা যাবে কোথায়? না তার শরীরে। যেহেতু শারীরিক গঠনে সে পুরুষের থেকে দুর্বল, কমজোরি, সেই জন্য তাকে আক্রমণ করো ওই জায়গাটায়। কারণ তার মেধার ধারে কাছে তুমি যেতে পারবে না, তার বুদ্ধিবৃত্তির ধারে কাছে যেতে পারবে না, তার যোগ্যতার ধারে কাছে তুমি যেতে পারবে না। অতএব কি করে তাকে দমানো যাবে? তাকে শারীরিকভাবে শেষ করে দাও।
ভাবতে অবাক লাগছে বন্ধুরা, নিজের কর্মস্থলে নিজের কর্মস্থলে যে মেয়েটি, আমরা যেটা জানছি যে এখন সকলে জেনে গেছেন বারবার, সমস্ত নিউজ চ্যানেল সমস্ত জায়গায় নিউজ পেপারে আমরা পড়ছি, ছত্রিশ ঘন্টা ডিউটি করবার পর সে বিশ্রাম নিতে গেছিল সেমিনার রুমে, যেখানে সেমিনার হয় সেখানে সে বিশ্রাম নিতে গিয়েছিল। ছত্রিশ ঘন্টা ডিউটি। আমরা জানি ডাক্তারদের কোনো ডিউটি আওয়ার্স থাকে না নির্দিষ্ট, তাদের প্রফেশনটা নোবেল প্রফেশন। এই প্রফেশনে সবসময় যখন খুশি তাদের ডিউটি হতে পারে, কোনো বাধা ধরা সময় নেই। ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর বলুন তো বন্ধুরা, একটি মেয়ে কেন, যে কোনো মানুষ কতটা ক্লান্ত হতে পারে, যেখানে আবারও আবারও কয়েক ঘন্টার মধ্যে তাকে আবারও ডিউটি জয়েন করতে হবে, তার বাড়ি ফিরে যাওয়ারও অবকাশ নেই এইটুকু সময়ের মধ্যে। অতএব বিশ্রাম নিতে গেলে তাকে তার কর্মক্ষেত্রে সেই হাসপাতালেই তাকে বিশ্রাম নিতে হবে, এবং সেই বিশ্রামই সে নিতে গিয়েছিল। রাতের আহার সেরে সে বিশ্রাম নিচ্ছিল সেমিনার রুমে। এবং এটাও জানা যাচ্ছে যে এমন নয় যে সেমিনার রুম বা এটি একতলায় ছিল, যেটুকু জানা যাচ্ছে এটা থার্ড ফ্লোর, সম্ভবত চারতলায়। যে দুষ্কৃতী, যে অপরাধী ধরা পড়েছে, যে ধর্ষক, দুষ্কৃতী বললে কম বলা হয়, যে ধর্ষক ধরা পড়েছে, জানা যাচ্ছে সে নাকি সিভিক পুলিশ। ভাবতে অবাক লাগছে বন্ধুরা, একজন রাতের বেলায় বাইরের লোক সে কিভাবে নিচ থেকে চারতলায় উপরে উঠে যায় অবাধে, গিয়ে সে সেমিনার রুমে ঘুমন্ত অবস্থায় এই ডাক্তারি পড়ুয়া ছাত্রী বা ডাক্তার যিনি, তাকে তার উপর পাশবিক আক্রমণ চালায়। কিভাবে? আমরা নির্ভয়া দেখেছি, গোটা দেশ কেঁপে উঠেছিল, গোটা দেশ গর্জে উঠেছিল। আজ আবার দেখছি কেউ একে বলছেন তিলোত্তমা, কেউ বলছেন অভয়া। এর সঙ্গেও ঠিক সেই রকম পাশবিক অত্যাচার করার পর হত্যা করা হলো। নিজের কর্মস্থলে নিরাপদ নয়, যেখানে সে দিনের মানে চব্বিশ ঘন্টাও নয়, সে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাও কখনো তারা কাজ করছেন, পরিষেবা দিচ্ছেন, সেখানে তিনি নিরাপদ নন। শুধুমাত্র তিনি মেয়ে, সেই কারণেই তিনি নিরাপদ নন। তার উপর অত্যাচার করা গেল, নির্বিচ নির্বিবাদে সে উঠে গেল। কিভাবে উঠল, কিভাবে ঢুকতে পারে, কিভাবে বাইরের লোক কিভাবে ঢুকতে পারে একটি হসপিটালে, কি করে ঢুকতে পারে সেখানকার সেমিনার হলে, যেখানে সেমিনার রুম হোক, হল হোক, যেটাই হোক, সেখানে সে কিভাবে ঢুকতে পারে, কিভাবে অ্যাক্সেস পায়? কোনো সিকিউরিটি নেই।
ভাবতে পারেন বন্ধুরা, আমাদেরও সন্তান রয়েছে, কন্যা সন্তান, তারাও কর্মক্ষেত্রে যায়। এই ঘটনা দেখার পর রক্তাক্ত তো হচ্ছি, ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছে, চোখের জল আসছে, চোখের জল বাধা মানছে না, কিন্তু তার সঙ্গে তীব্র ক্রোধ জন্ম নিচ্ছে। এ কি, আমরা কোথায় যাচ্ছি? আর কত, আর কত? আজ একটি মেয়েকে উপযুক্ত করে গড়ে তোলার জন্য মা বাবাকে কতটা পরিশ্রম করতে হয়, অবশ্যই ছেলেদেরকেও উপযুক্ত করার জন্য পরিশ্রম করতে হয় একইভাবে। আমি এক্ষেত্রে বলতে চাইছি, যেহেতু মেয়েটি আক্রান্ত, শুধু নয়, মেয়েটিকে আক্রমণ করে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং নৃশংসভাবে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কত যত্ন সহকারে, কত কিছু দিয়ে বাবা মা তার এই একমাত্র সন্তানকে বড় করেছেন, ডাক্তার হয়েছে। আমরা শুনতে পাচ্ছি তার পাড়া প্রতিবেশীরা বলছেন সে চিকিৎসা করতেন অলরেডি, অনেক ভালো চিকিৎসা করতেন, তারা পাড়া প্রতিবেশী লোকজন তাকে দেখাতেন নিয়মিত। একজন উজ্জ্বল ভবিষ্যতের, একজন উজ্জ্বল সম্ভাবনাময় চিকিৎসাবিদ অকালে চলে গেল একজন মানে নর পশুর জন্য, একজন নর পশুর কারণে তাকে অকালে চলে যেতে হলো, এই পৃথিবী থেকে বিদায় নিতে হলো। লক্ষ লক্ষ সাধারণ মানুষ যারা তার কাছে চিকিৎসা পরিষেবা পেতেন তারা বঞ্চিত হলেন। আর সেই মা বাবার যারা একমাত্র সন্তানকে হারালেন, কিসের বিনিময়ে তাদের সান্ত্বনা দেওয়া হবে? কি বলবো আমরা, আমরা কি বলবো? কোনো ভাষা আছে আমাদের? আমরা কোন সমাজে বাস করছি? আমরা কি বলবো? কি দিয়ে তাদের ক্ষতে প্রলোভ প্রলেপ দেব? প্রলেপ হয় এই ক্ষত নিয়ে যতদিন তারা বাঁচবেন, কিভাবে বাঁচবেন? কয়েক ঘন্টা আগে যে মেয়ের সঙ্গে কথা হয়েছে, কয়েক ঘন্টার পর জানা যাচ্ছে যে সে মেয়ে নেই। প্রথমে তো বলা হচ্ছিল আত্মহত্যা। কি বিচিত্র, তাই না? একজন তার পরনের পোশাক খুলে নিজের গায়ে আঘাত করে আত্মহত্যা করবে। আর কত দেখব? নির্ভয়া দেখেছি, কামদুনি দেখেছি, অজস্র হায়দ্রাবাদে দেখেছি, আবারও আরজি করে দেখলাম।
মেয়েরা কি পড়াশোনা করবে না, উপযুক্ত হবে না, চাকরি বাকরি করবে না, ঘরের কোণে বসে থাকবে? ঘরের কোণে বসে থেকেও কি নিরাপদ? ঘরের কোণে বসে থেকেও কি নিরাপদ? সেই পুরনো যে ঘটনা আমরা জানতাম, হেতাল পারেখ, সে তো তার বাড়িতেই ছিল, সে তো তার ঘরেই ছিল। নিজের ঘরটা সব থেকে নিরাপদ হয় বলে আমরা মনে করি, কিন্তু সত্যিই কি তাই? আদৌ কি নিজের ঘর নিরাপদ? আমরা কি জোর গলায় বলতে পারি আমি আমার ঘরের ভেতরে রয়েছি, আমি নিরাপদ রয়েছি? কোনো মহিলা, কোনো মেয়ে কি বলতে পারে যে আমি ঘরের ভেতরে রয়েছি, আমি নিরাপদ রয়েছি? নয়, আমরা কোথাও নিরাপদ নই। কেন? কেন আমরা নিরাপদ থাকতে পারবো না? আজকের আমার মনে আছে, আমি যেহেতু কন্যা সন্তানের জননী, আমার কন্যাকে একদিন কথা প্রসঙ্গে তার বাবা বলেছিলেন যে রাত বিরেতে কিছু হলে ওষুধ আনার প্রয়োজন হলে আজকে যদি ছেলে হতো থাকতো না, এখানে উনি ডিসক্রিমিনেশন করেননি বা ওনার কন্যা সন্তানকে কোনোভাবে উনি অসম্মান করেননি, কারণ ওনার কন্যা ওনার কাছে খুবই প্রিয়। উনি এটাই বলতে চেয়েছেন যে পুত্র সন্তান থাকলে রাত বিরেতে অসুস্থ হলে দোকানে গিয়ে ওষুধ নিয়ে আসতে পারতো, যেটা কন্যা সন্তান বলে যেতে পারবে না। তখন আমার কন্যা উত্তরটা দিয়েছিল তার বাবাকে এই বলে যে আমিও যেতে পারি আনতে, বা আমার মতো মেয়েরাও মাঝরাতে রাত দুটোর সময় আড়াইটার সময় ওষুধের দোকানে গিয়ে ওষুধ আনতে পারি, কেন পারবো না, আমরাও পারি। কিন্তু কেন পারি না বাবা জানো? পারি না পুরুষ মানুষদের জন্য, কারণ পুরুষ মানুষদের কারণে আমরা রাত দুটো আড়াইটার সময় বাড়ি থেকে বেরোতে পারি না। তা না হলে আমরা সব কাজ করতে পারি, আর একটা ওষুধের দোকানে গিয়ে ওষুধ আনতে পারবো না, এটা তো হয় না। কিন্তু কেন বেরোতে পারি না রাত দুটোয়? পুরুষ সমাজের জন্য। না, একবারও বলছি না সমাজের সমস্ত পুরুষ মানুষ খারাপ, তাহলে তো আর আমি যে বসে কথা বলছি এই কথাটাই বলতে পারতাম না, তাহলে তো নারী থাকতোই না সমাজে, তাহলে তো মহিলা মেয়েরা থাকতোই না সমাজে, সব শেষ হয়ে যেত এতদিনে। কিছু সংখ্যক বিকৃত মনস্ক পুরুষ মানুষের কথা বলা হচ্ছে। এই যে ধর্ষক, এ তো বিকৃত মনস্ক, শোনা যাচ্ছে তিন চারটি বিয়ে এবং এক স্ত্রী ক্যান্সারে মারা গেছেন, তার মোবাইলে প্রচুর পর্নোগ্রাফি, প্রচুর মুভি রয়েছে, সেই সমস্ত। এ কতটা ভয়ঙ্কর এবং এ একা ছিল কিনা এটাও তো একটা প্রশ্নের বিষয়, যে সম্পূর্ণ সে একা ছিল না আরও কেউ ছিল তার সঙ্গে। তার মধ্যে অনুতাপের লেশমাত্র নেই, তার মধ্যে এখনো দেখা যাচ্ছে অনুতাপের লেশমাত্র নেই।
তার এই নোংরা কাজের জন্য এক উজ্জ্বল সম্ভাবনাময় চিকিৎসকের জীবন দীপ নিভে গেল অকালে। এক বাবা মা সন্তান হারা হলেন, কি নিয়ে বাঁচবেন তারা বাকি জীবনটা? এই হাহাকার নিয়ে? এইভাবে সন্তান চলে গেল, এইভাবে এত মেধাবী, উজ্জ্বল মেধার, এত মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট চলে গেল, চলে গেল কয়েক ঘন্টার ব্যবধানে। মায়ের সঙ্গে কথা বলার পর কয়েক ঘন্টার ব্যবধানে আছি থেকে নেই হয়ে গেল। মানা যায়? কোনোভাবেই মানা যায়? আমরা নিজেদের সভ্য বলি, সভ্য সমাজ, আমাদের সভ্যতা, কিসের সভ্যতা, কিসের সভ্যতা? এই বিকৃত মনস্ক পুরুষদেরকে কি করা উচিত বন্ধুরা, আপনারাই বলুন। দিনের পর দিন এদের বিচার চলবে, এরা আমাদেরই পয়সায়, আমাদেরই অর্থে জেলে খাবে দুবেলা, দিনের পর দিন এদের বিচার চলেই যাবে এবং কবে উপযুক্ত শাস্তি হবে সেটাও আমরা জানি না। যারা বলেন ফাঁসির বিরোধী, কিছু মানবদরদী সংগঠন আছেন যারা মানবাধিকার কর্মী, যারা ফাঁসির বিরোধী, এই সমস্ত মানুষকে আপনারা বাঁচতে দিতে চান, বাঁচিয়ে রাখতে চান? আমাদের মতো সাধারণ মানুষের পয়সা এদের বাঁচিয়ে রাখতে চান? এই সমস্ত মানুষের জন্য আপনারা প্রতিবাদ করেন যে এদের ফাঁসি দেওয়া যাবে না, এদেরও আইন মানে আইনের সাহায্য পাওয়া দরকার আছে। কিসের আইন এদের জন্য? কিসের আইন? যখন নিজের ঘরটা পড়ে না তখন বোঝা যায়। ঈশ্বর না করুন আপনারা যারা মানবাধিকার কর্মী রয়েছেন কারুর ঘরে যেন এরকম ঘটনা না ঘটে। পারবেন ফিরিয়ে দিতে? যে মা বাবার কোল খালি হয়ে গেল সেই সন্তানকে আপনারা ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। অবিলম্বে এই জাতীয় নরপিশাচ, নর পশুর ফাঁসি হওয়া দরকার একদম। বিচার আবার বললে বলা হবে যে আইনের বিরোধী কথা বলছি, একদমই নয়। আইনের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেই বলছি, অবশ্যই দ্রুত বিচার করে ফাঁসি দেওয়া উচিত। বেঁচে থাকার কোনো অধিকার নেই, এদের বাঁচিয়ে রাখা উচিত নয়। আমরা জানি তেলেঙ্গানা পুলিশ যে কাজটা করেছিল, বাহবা পেয়েছিল গোটা দেশের মানুষ। তেলেঙ্গানা রাজ্য কেন, গোটা দেশের মানুষ তাদের স্যালুট করেছিল। অপেক্ষা করেনি তারা কবে বিচার হবে, তার কি রায় বেরোবে। দেখা যাবে যে চোদ্দ বছর পর খালাস পেয়ে যাচ্ছে, বেরিয়ে আসছে এত অপরাধ করার পরও। তাই তারা সেসবে যাননি। তারা, সেই মেয়েটিও ডাক্তার ছিলেন, ভেটেরিনারি সার্জন, সেই মেয়েটিকে তৎক্ষণাৎ একদিনের মধ্যে বিচার তারা দিয়ে দিয়েছিলেন। এই রকম বিচারই হওয়া উচিত।
দিনের পর দিন কোর্টেও ডেট পড়বে, ওঠানো হবে, এই হবে সাক্ষী, ওই হবে সাক্ষী, দীর্ঘমেয়াদী চলবে। আর সে বহাল তবিয়তে আমাদেরই পয়সায় দুবেলা খাবার দাবার করবে, খাবে দাবে, বেঁচে থাকবে। তারপর দেখা গেল চোদ্দ বছর জেল, চোদ্দ বছর পর মুক্তি পেল। মুক্তি পেয়ে তার মধ্যে কোনো রকম পরিবর্তন হবে? আমি তো বিশ্বাস করি না এই জাতীয় নরপশুদের কোনো দিন কোনো পরিবর্তন হতে পারে। হ্যাঁ, এখন আর জেল বলা হয় না, সংশোধনাগার বলা হয়, তাদের সংশোধন করা হয়। কিন্তু সংশোধনেরও মাত্রা আছে। একজন খুনিকেও সংশোধন করা যায় যে কোনো কারণবশে হত্যা করেছে। একজন ডাকাতকেও সংশোধন করা যায়, কিন্তু একজন রেপিস্টকে, একজন ধর্ষককে সংশোধন করা যায় না। সংশোধনের কোনো সুযোগ দেওয়া উচিত নয়। রেপিস্ট, ধর্ষকের একমাত্র সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। এক এবং একমাত্র সাজা মৃত্যুদণ্ড। হয় ফাঁসি দাও, নয় এনকাউন্টার। এর মাঝামাঝি কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। যারা মানব দরদি, আপনাদের মানব দরদ কোথায় থাকে যখন দিনের পর দিন মেয়েরা এইভাবে ধর্ষিতা হয়ে খুন হচ্ছেন? তখন কোথায় থাকে আপনাদের মানব দরদ? আপনাদের মানব দরদ শুধুমাত্র যদি ফাঁসির আদেশ হয় তখন মানব দরদটা জেগে ওঠে। ফাঁসি কি এমনি এমনি দেওয়া হয়? কেউ কিচ্ছু করেনি, জাস্ট সামান্য হয়তো একটা কথা বলেছে, তার জন্য তাকে ফাঁসি দেওয়া হয় কি? আপনারা তো বিচার ব্যবস্থার উপরেই আস্থা রাখেন না বলে মনে হয়। ফাঁসি, বিচারক যখন ফাঁসির রায় দেন অনেক কিছু ভেবে চিন্তে রায় দেন, এবং আমরা জানি যে সেই ফাঁসির রায় দানের পর সেই কলমটা ভেঙে দেওয়া হয়, নিবটা কলমের, যে কলম দিয়ে ফাঁসির আদেশ স্বাক্ষর করেন বিচারক। হুম তো বন্ধুরা, আমরা এটুকুই বলতে পারি সোশ্যাল মিডিয়ার থ্রুয়ে একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে, কন্যা সন্তানের একজন মানুষ হিসেবে প্রতিবাদ সোচ্চার, অবিলম্বে এই ধর্ষককে ফাঁসি দেয়া হোক। হয় ফাঁসি নয় এনকাউন্টার। পৃথিবীর আলো দেখবার সুযোগ একে একেবারেই দেওয়া উচিত না। শুধু এ নয়, এই রকম নরপশু ধর্ষক যেখানে ঘুরে বেড়াচ্ছে তাদের সামান্যতম আভাস পাওয়া গেলেও, কারণ কিছু কিছু আভাস হয়তো পাওয়া যায় কিন্তু আমরা সেগুলো ওভারলুক করে যাই, তার ফলে এরা প্রশ্রয় পেয়ে যায় এবং এদের সাহস বেড়ে যায়। তাই এই রকম ধর্ষকদের এক মুহূর্ত পৃথিবীর আলো দেখবার অধিকার নেই।
সেই হতভাগ্য বাবা মার কে আমার নতমস্তকে প্রণাম জানাই। কোনো কিছু বলার ভাষা নেই। একজন মা হিসেবে সেই মায়ের অন্তর পুড়ছে কিভাবে সেইটুকু উপলব্ধি করতে পারছি। তাই এই ধর্ষকের অবিলম্বে ফাঁসি বা এনকাউন্টার দাবি করছি। বিচার ব্যবস্থার উপর আস্থা রাখার পরেও, কারণ এদের ক্ষেত্রে আইনি বিচার প্রযোজ্য নয়, পাবার যোগ্যতা নেই। তাহলে আজ আমরা মেয়েটির আত্মাকে শান্তি দিতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আসি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।